ওয়াও, একদম লাক্সারিয়াস একটা পর্দা কিন্তু। ওয়াও,
ভাই এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এটা বিশ বছর আগে আর হলাম না, সম্পূর্ণ অটো বাস করে রয়েছে। এটা বিশ বছর আগে ভাঙবেন, আপনি বিশ বছর গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন। এটা ওয়েট আছে সাড়ে চার কেজির বেশি আপনার।
তার্কিশ কাপড়ের মধ্যে পর্দাটা দেখেন।
ভাই এটা অসাধারণ ডিজাইন। একটা হচ্ছে কোরিয়ান কাপড় দুই হাজার চব্বিশে আপডেট আইছে, অরিজিনাল চাইনিজ পর্দা।
ওয়াও,
এটা মেয়েদের পছন্দের কালার। একটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই যে ব্যাকসাইডটা কালো, এটা ফুল সূর্য বলে ব্যাকসাইড আলো আসবে না।
ওকে,
গ্যারান্টি থাকবে আমাদের তিরিশ বছর, তিরিশ বছর একবার লিখিত গ্যারান্টি থাকবে।
তিরিশ বছর।
দেখেন অসাধারণ কাপড়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিউয়ার্স সবাইকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স আজকে আমি একটা বিশাল একটা শোরুমে রয়েছি, এটা হচ্ছে ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু রয়েছি। সেখানে আমি আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসের পর্যন্ত কিছু পর্দার কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেব। অনেক চমৎকার চমৎকার কিন্তু পর্দা আছে। আর আমার সাথে পুরো ভিডিওতে সহযোগিতা করবেন জহির ভাই। আসসালামু আলাইকুম জহির ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান? এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান এবং আপনি চাইলে আমাদের কাছে এগুলো হচ্ছে সোফার কাপড় ভাইজান।
আচ্ছা
আপনি সোফার কাপড় নিতে পারবেন আমাদের ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। নয়শো পঞ্চাশ টাকার পর্দা অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
আর এখানে দুইশো আশি টাকা থেকে শুরু করে আপনাকে ছয় হাজার টাকার রেঞ্জের পর্দা দেখাবো। এই যে এগুলো হচ্ছে সোফার কাপড় ভাইজান,
সোফার কাভারও কিন্তু ভিউয়ার্স এখানে আসলে পেয়ে যাবেন।
এরকম তুর্কির কাপড় ভাইজান। এটা যদি আপনি এক সেট বানান নেন তাহলে আপনার দাম আসবে গিয়া নয় হাজার পাঁচশো টাকা আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক কালার আছে।
এই যে এগুলো তুর্কি, এক একটা তুর্কি, একটা আছে কোরিয়ান, একটা হচ্ছে তার্কিস কাপড় ভাইজান।
আচ্ছা ওকে, আচ্ছা তার্কিশ কাপড়ের মধ্যেও আছে।
ভাইজান এগুলো গ্যারান্টি থাকবে আমাদের তিরিশ বছর, তিরিশ বছর একবার লিখিত গ্যারান্টি থাকবে।
তিরিশ বছর।
দেখেন অসাধারণ কাপড়।
আচ্ছা ওকে,
আপনার এখানে আমাদের হাজার হাজার ডিজাইন আছে, আমরা এই পর্দা দেখাই, ডিজাইনগুলো দেখাবো। আর এখানে নয়শো পঞ্চাশ টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকার পিস।
আচ্ছা ওকে,
কারণ
চারশো পঞ্চাশ টাকা পিসে কিন্তু পাওয়া যাবেন। ওকে,
একটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স ভাইজান, এটা বিশ বছর আগে আর হলাম না, সম্পূর্ণ অটো বাস করে রয়েছে।
অরিজিনাল হোমটেক্সের মধ্যে বিশ বছরের আগে কিন্তু কোনো আয়রন লাগছে না।
এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। ভাই এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা
এটা সেম একটা আছে লোকাল পাওয়া যায়, সেগুলো পাতলা। আর এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এখানে যে পেস্টিংটা ইউজ করি, এই পেস্টিংয়ের কারণে দেখেন আলিফ ফজলে বাচ্চা এরকম ফুলে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা ঢাকা মিরপুর থাকেন, ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো পঁয়ষট্টি নম্বর পিলারের সামনে আসলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি ঢাকা মিরপুরে। এটা হচ্ছে ঢাকা কাজীপাড়া দুইশো পঁয়ষট্টি নম্বর পিলার।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর আপনি একটা ডিজাইন দেখান ভাইজান।
এই আরেকটা পিলার ইয়া আছে, পর্দা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা পর্দা।
ভাই এটা রাখা যাবে চারশো চল্লিশ টাকা পিস।
আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স, অনেক ভারী কাপড়। এটা সেম একটা আছে আমাদের দেশি বাজার, সেগুলো লোকাল। আপনি অনেক ভিডিওতে দেখবেন যে পাতলা কাপড়টা রেট কম হয় বলতেছে তারা।
আচ্ছা, ওকে, এর পাশাপাশি আরেকটা পর্দা দেখেন,
বারোশো টাকার পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস হলে নিতে পারবেন।
এই একটা পড়বে গিয়ে চারশো ষাট টাকা পিস।
চারশো ষাট টাকা পিস।
ভাই এটা বিশ বছর আগে আয়রন লাগবে না, আপনার দেখেন অটো বাস করে রয়েছে,
ও রে, বিশ বছর আগে এটাও কিন্তু আয়রন লাগছে না।
কোনো আয়রন লাগবে না। এরপর দেখাবো আপনাকে একটা গোলাপি কালার ডিজাইন,
আচ্ছা, এটাও অনেক সুন্দর একটা পর্দা, প্রতিটা পর্দাই অনেক সুন্দর।
এটা হ্যাঁ এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন, এটাও আমাদের শোরুমে একবার আপডেট আছে, দেখেন অসাধারণ ডিজাইন।
আচ্ছা, এরপর
এটা রাখা যাবে অনলি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। ওকে, এর পাশে চারশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ফুটবল ডিজাইন, এটা চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, ফুটবল ডিজাইনের মধ্যে এটাও চারশো পঞ্চাশ টাকা পিস,
এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস। ওকে,
এই একটা ডিজাইন ভাই, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার ডিজাইন।
আচ্ছা, আপুদের পছন্দের একটা কালারের মধ্যে কিন্তু এটা অন্যতম।
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এটা অনেক চমৎকার, প্রতিটা পর্দাই অনেক সুন্দর।
এটা এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
বাংলাদেশে যে কোনো জেলা কোন, উপজেলা সেক্টর কোন, ওয়ার্ড সেক্টর কোন, গ্রাম অঞ্চল হলো সেখানে সরাসরি হোম ডেলিভারি। পার্সেল চেক করবেন, দেখে শুনে ইনশাল্লাহ আপনারা ডেলিভারি নেবেন।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে।
ওকে, এর পাশাপাশি আরেকটা দেখাই আপনাদেরকে, এটাও অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস। ভাইজান যারা ঢাকা মিরপুর থাকেন, ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো পঁয়ষট্টি নম্বর পিলারের সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, মেট্রোলের যে পিলারগুলো আছে সত্তর, একাত্তর, বাহাত্তর, তেহাত্তর এরকম পিলার লেখা আছে। দুইশো পঁয়ষট্টি নম্বর পিলারের সামনে আসলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, ওকে, এরপর চারশো পঞ্চাশ টাকা পিস হলে কিন্তু নিতে পারবেন।
এই একটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস,
ওকে, আচ্ছা আচ্ছা, দুবাই ডিজাইনের মধ্যে হবে,
চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন হচ্ছে দুবাই ডিজাইন, এটা পড়বে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস। ওকে, চারশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন ভাইজান, এটা শোরুমের রেট আছে বারোশো চোদ্দশো টাকা, আমরা অফার দিচ্ছি অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা, চারশো আশি টাকা পিস।
এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
প্রতিটা পর্দাই আসলে অনেক সুন্দর, এটা আসলে নতুন করে বলার কিছু নেই।
এটা পড়বে চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
এই একটা চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস।
পর্দা সেতু ডিজাইন চারশো আশি টাকা পিস।
ওকে, চারশো আশি টাকা পিস।
ভাইজান আমাদের এগুলো ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, এক জানলা দুই পিস লাগবে, দরজা এক পিস করে লাগবে। এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর
ওয়াও, এ অনেক, প্রতিটা পর্দায় আবার বলছি অনেক সুন্দর।
ভাই। এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা বাড্ডা, রামপুরা, মৌচাক থাকেন, ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
যখনই আমাদের শোরুমে আসবেন, আলিফ পর্দা গ্যালারি লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি দেখাই আরো সুন্দর দেখাই,
ভাই এই একটা পর্দা বারোশো টাকা পর্দা পড়বে ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। ওকে,
এটাও ছয়শো টাকা পিস, এটা বিশ বছর আগে আনলাম আপনার দেন অটো পাস করে দিয়েছি।
প্রতিটা পর্দায় বিশ বছর আগে আয়রন লাগবে না।
এরপরে আপনি দেখাবো একটা পড়বে চারশো আশি টাকা পিস,
চারশো আশি টাকা পিস। ওকে,
যে এটা ছয় কুচি চারশো আশি টাকা পিস। এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এই সেম ডিজাইন অনেকের কাছে রেট কম পাতলা পাওয়া যায়, আর আমাদের কাছে পাবেন অরিজিনাল প্রোডাক্ট। আপনি যদি বলেন যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, সেখানে প্রয়োজনে মাদাত করে বাসায় গিয়ে ডেলিভারি দিয়ে আসবে। এক পিস নেবেন, তারপরে ডেলিভারি সম্পূর্ণ বাসায় চেক করে তারপর আপনার টাকা পেড করবেন।
আচ্ছা, ওকে, পদ্মা সেতুর মধ্যে আরেকটা কালার দেখেন না,
এই একটা হচ্ছে পদ্মা সেতু ডিজাইন, এটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস হলে নিতে পারবেন।
একটা ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
প্রতিটা পর্দায় আবারও বলছি অনেক সুন্দর কিন্তু হবে।
ভাই, এটা হচ্ছে রুইতন ডিজাইন, এটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
একটা ডিজাইন আমাদের শোরুমে একবার আপডেট আছে।
একদম লেটেস্ট কালেকশন,
বারোশো টাকার পর্দা অফারে থাকবে ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস।
এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, এক জানলা দুই পিস লাগবে, দরজা এক পিস করে লাগবে। এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর
আচ্ছা, ওয়াও, এটাও অনেক সুন্দর একটা পর্দা। মানে আমি আবার বলছি প্রতিটা কুচিতে কিন্তু ইয়ে থাকবে। আচ্ছা,
ভাইজান। এটা ছয়টা কুচিতে ছয়টা ফুল থাকবে, ছয় কুচি পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
একটা পর্দা ডিপেন্ড করে আইলেটের উপরে ভাইজান।
আচ্ছা, ওকে,
অনেক কাস্টমারের কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে অশুভর ভাঙে গেছে, এটা বিশ বছর আগে ভাঙবে না, আপনি বিশ বছর গ্যারান্টি পাবেন। সর্বনিম্ন পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো প্রবাসী ভাই বলে যে ভাই আমি কিভাবে ডেলিভারি নিবো, ওনার বাড়ি যদি বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা সেক্টর, ওয়ার্ড সেক্টর, যদি বলে গ্রাম অঞ্চলে, প্রয়োজনে মাথাত করে বাসা ডেলিভারি দিয়ে আসবে।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি আরেকটা দেখাই,
চারশো পঞ্চাশ টাকা পিস। এটা একটা পড়বে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস।
ভাইজান এখানে সারাদিন দেখালেও শেষ হবে না ভাইজান, শুরু শুরু আছে শেষ না আলিফ পর্দা গ্যালারিতে।
অনেক অনেক পর্দার কালেকশন আছে। আচ্ছা, ওকে, এর পাশে
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো আশি টাকা পিস, বারোশো টাকা পর্দা অফারে থাকবে ছয়শো টাকা পিস, একটা ছয়শো টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো আশি টাকা পিস, ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস।
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর তার্কিশ ডিজাইন ভাইজান, অসাধারণ ডিজাইন দুই হাজার চব্বিশে আপডেট আইছে।
ওকে, একদম লেটেস্ট দুই হাজার চব্বিশ সালে আপনারা দেখতে পারেন।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস, যারা একটু দামের মধ্যে নিতে চান ছাব্বিশশো টাকা পিস।
একটা পড়বে গিয়ে ছাব্বিশশো টাকা পিস। এরপর আপনি একটা ডিজাইন দেখাবো তার্কিশ কাপড়, এটা ছয় কুচি পড়বে অনলি আপনার দামাকা অফারে পড়বে অনলি আপনার সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
তার্কিশ কাপড়ের মধ্যে সাতাইশশো পঞ্চাশ টাকা পিস হলে নিতে পারবেন।
এসিআই কাপড়, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে ভাইজান।
আচ্ছা, ওকে,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি কি আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস, চব্বিশশো টাকা হলে নিতে পারবেন।
একটা হচ্ছে চব্বিশশো টাকা, ছয় কুচি চব্বিশশো টাকা ভাই।
ওকে, এর
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, এটা ছয়
আচ্ছা দেখেন এত সুন্দর, আপনার বাসায় যখন সেট করবেন বাসার লুকটা চেঞ্জ হয়ে যাবে।
ভাই একের ভেতর দুই, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি মাল কিনবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশাপাশি আরো দেখাই আপনাদেরকে।
এছাড়া আসলে আমি আমি দেখাই,
আচ্ছা, অনেক পর্দা আছে, পর্দাগুলো দেখাই আপনাদেরকে।
একটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস হলে নিতে পারবেন।
একটা হচ্ছে তার্কিস কাপড় ভাই, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, এটা ওয়েট আছে সাড়ে চার কেজির বেশি আপনার বেশি, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
তার্কিশ কাপড়ের মধ্যে সাড়ে চার কেজিরও বেশি, উনত্রিশশো টাকা পিস। ওকে, আচ্ছা, এটাও দেখেন, এটাও অনেক সুন্দর একটা পর্দা।
একটা মিশরি ডিজাইন ভাই, এটা হচ্ছে একটা গোল কালার ডিজাইনের মতো মনে হয়, এই সুতাগুলো কোনো সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি করুন আপনি দেখেন।
আচ্ছা, পুরোটাই এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, এই যে দেখেন অসাধারণ।
এটা রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা পিস। ওকে,
এই একটা পড়বে গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস।
এটা বিশ বছর আগে আর মানে সম্পূর্ণ অটো বাস রয়েছে, এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
অটো বাস পড়ে আছে।
এদিকে ছয় ফিট লম্বায় সাত ফিট, এক জানলায় দুই পিস করে লাগবে ভাইজান।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
যারা ঢাকা মিরপুর থাকেন, ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম দুইশো পঁয়ষট্টি নম্বর পিলার সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একটা হচ্ছে রাঙ্গাপুরি ডিজাইন।
ওকে, আচ্ছা, রাঙ্গা পরে ডিজাইনের মধ্যে
ভাই এই ডিজাইনের নাম হচ্ছে সম্পূর্ণ রাঙ্গাপুরি। এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এর পাশে
অসাধারণ ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আইছে।
একদম লেটেস্ট কালেকশনগুলো দেখেন না,
এটা ছয় কুচি পড়বে অনলি আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস। ওকে, লেদার শার্টিং এর মধ্যে হবে
একটা পড়বে লেদার শার্টিং, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা পিস হলে নিতে পারবেন।
এরপরে যারা চায় যে স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাবে, এই যে এগুলো সম্পূর্ণ ড্রয়িং মাঝখানে ইউজ করে দেখেন।
আচ্ছা
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
ওকে, দেখেন এগুলো হচ্ছে, এগুলো সুন্দর। আচ্ছা ওকে,
এটা পড়বে অনলি কি আপনার আঠারোশো উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস হলে নিতে পারবেন।
ভাই এক কোটি দেড় কোটি বাড়ি করছেন, সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা আপনার। এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর।
রাইট, ওকে। আচ্ছা, এটাও দেখেন এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে কিন্তু
এটা পড়বে এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা পিস হলে নিতে পারবেন।
এই ডিজাইনগুলো নিতে হলে আমাদের ঢাকা মিরপুর আসতে হবে। ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো পঁয়ষট্টি নম্বর মেট্রো পিলার সামনে দেখবেন আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
এরপরে একটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস।
অর্গানজা সিএস ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন ভাইজান, এটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস।
ওকে, কত চমৎকার। ওকে,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো আপনি, এটা আপনি বলেন কেমন সুন্দর।
প্রতিটা পর্দায় আবারও বলছি অনেক সুন্দর কিন্তু থাকবে।
ভাই এটা শোরুমে কিনতে গেলে পাঁচ থেকে ছয় হাজার টাকা নেবে, আমরা অনলি দিচ্ছি উনত্রিশশো টাকা পিস। এই একটা উনত্রিশশো টাকা পড়বে পিস।
উনত্রিশশো টাকা পিস।
এই একটা পড়বে গিয়ে আপনার অনলি গিয়ে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা ওকে ওকে, এর পাশাপাশি দেখেন এখানে এই এক আরেকটা ডিজাইন আছে, চব্বিশশো
এরপরে আপনি একটা ডিজাইন দেখেন, এটা পড়বে গিয়ে চব্বিশশো। একটা পড়বে আপনার অনলি গিয়ে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস। ওকে, চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
একটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস পিস। এরপর আপনি দেখবেন নেট, এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস।
আচ্ছা, নেটের মধ্যে ষোলোশো টাকা পিস, বাইশশো টাকা পিস হলে কিন্তু।
একটা বাইশশো টাকা পিস। আমরা এখন কিছু চাইনিজ পর্দার ভিতর দেখাবো, আপনার এখানে সব আমাদের আপডেট ডিজাইন এসে দেখেন।
আচ্ছা, একদম লেটেস্ট আপডেট আপডেট ডিজাইন আপনাদেরকে দেখাবো। ওকে, মিশরীয় ডিজাইনের মধ্যে।
ভাই একটা হচ্ছে মিশরি ডিজাইন। ভাইজান চাইনিজ পর্দার সাথে আইলেটের একটা সম্পূর্ণ আলাদা আসবে। আমরা ভিডিওতে বারবার দেখাই যাচ্ছি, অনেক কাস্টমার বলে যে জয় ভাই আমি এত দামি পর্দা নিচ্ছি, আমি আইলেটটা কেন কম দামি নেবো? সেক্ষেত্রে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
রাইট, ওকে, এর পাশাপাশি আবারও একটা দেখাই আপনাদের কাছ থেকে।
এটা পড়বে অনলি আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, আঙ্গুর পাতা ডিজাইনের মধ্যে ছাব্বিশশো টাকা পিস।
আঙ্গুল পাতা ডিজাইন, এটা পড়বে গিয়ে ছাব্বিশশো টাকা পিস। লেদার শার্টিং, এটা বিশ বছর আগে আর হলো মানে ধান অটো বাস করে রয়েছে, অনলি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
ওকে, ও রে দেখেন
এটা ওয়েট আছে সাড়ে চার কেজি বেশি।
সাড়ে চার কেজিরও বেশি কিন্তু রয়েছে।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন তার্কিস কাপড়।
তার্কিশ কাপড়ের মধ্যে পর্দাটা দেখেন,
ভাই এটা অসাধারণ ডিজাইন, এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো ভাইজান।
আচ্ছা ওকে, অনেক পর্দা, আপনারা যারা আসবেন একটু সময় নিয়ে আসবেন। ওকে,
ভাইজান এটা রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর।
প্রতিটা পর্দায় আবারও বলছি অনেক চমৎকার চমৎকার কিন্তু পর্দা।
এটা অনলি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
ওকে,
এ একটা হচ্ছে কোরিয়ান কাপড় দুই হাজার চব্বিশে আপডেট আইছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
বাংলাদেশে যে কোনো জেলা কোন, উপর জেলা সেক্টর কোন, ওয়ার সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি।
ওকে, এর পাশাপাশি
এরপরে আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও, একদম লাক্সারিয়াস একটা পর্দা কিন্তু, ওয়াও অসাধারণ লাগছে কিন্তু ভিউয়ার্স এই পর্দাটা। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন।
এটা রাখা যাবে অনলি কি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
একটা রাখা যাবে আপনার গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা পিস,
ভাই এটা ওইটা আছে সাড়ে পাঁচ কেজির বেশি, সাড়ে পাঁচ কেজির বেশি।
সাড়ে পাঁচ কেজিরও বেশি।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও ওয়াও, আচ্ছা চমৎকার একটা পর্দা,
এটা মিশরি ডিজাইন, এটা রাখা যাবে অনলি কি আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ টাকা পিস হলে নিতে পারবেন।
এরপর আপনি একটা ডিজাইন দেখাবেন ভাইজান, এটা আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, এইটা বিশেষ করে আপুদের পছন্দের কালারের মধ্যে কিন্তু অন্যতম।
এটা রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আর এখানে হচ্ছে আপনার একটা ইয়া তার্কিস কাপড়, তার্কিস কাপড় এটা দুই হাজার চব্বিশে আপডেট হয়েছে ভাইজান।
আচ্ছা, তার্কিশ কাপড়ের মধ্যে আছে। ওকে
এটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন। আপনি এক কোটি দেড় কোটি বাড়ি করছেন, সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা। এটা রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
ওকে,
একটা হচ্ছে আপনার ভেলিফুল ডিজাইন ভাই, এটা অরিজিনাল চাইনিজ পর্দা, এটা মেয়েদের পছন্দের কালার।
ভেলিফুল ডিজাইনের পর্দা, ওয়াও,
অনলি রাখা যাবে ষোলোশো টাকার পর্দা বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস হলে নিতে পারেন।
আপনার এক জানলা লাগবে দুই পিস, দরজা এক পিস করে লাগবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, তারপর আপনার ইনশাল্লাহ টাকা পেড করবেন।
আচ্ছা ওকে, এর মিশরীয় ডিজাইনের মধ্যে।
মিশরি ডিজাইন, এটা রাখা যাবে অনলি আপনার দামাকা অফারে রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস।
ওকে, আঠারোশো টাকা পিস,
এই একটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা পিস কিন্তু,
ভাইজান এটা ওয়েট আছে সাড়ে পাঁচ কেজির বেশি, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
সাড়ে পাঁচ কেজিরও কিন্তু বেশি। ওকে,
একটা ডিজাইন আমাদের শোরুমে আপডেট আছে, আপনি দেখেন এই ডিজাইন আপনি বলেন কেমন।
একদম দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট পর্দা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর। যারা যেটা নিতে চান ভিউয়ার্স আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা অনলি রাখা যাবে আপনার গিয়ে ষোলোশো টাকা পিস।
ওকে,
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা পিস হলে নিতে পারেন, বাইশশো টাকা পিস হলে নিতে পারেন।
এরপর আপনি দেখাবো একটা বাইশশো টাকা পিস, ছয় কুচি বাইশশো টাকা। এরপর আপনি দেখাবো একটা তার্কিস কাপড়।
ওকে, তার্কিশ কাপড়ের মধ্যে।
ভাই এটা হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশে অসাধারণ ডিজাইন, এটা রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও, এটাও অনেক সুন্দর একটা পর্দা ভিউয়ার্স, মানে আপনার বাসার লুকটা চেঞ্জ হয়ে যাবে।
এটা রাখা যাবে ভাই, এখানে সুতাগুলো সম্পূর্ণ পুরো আমরা দেখুন আপনার, এটা রাখা যাবে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটাও অনেক সুন্দর একটা কালার,
এটা রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা পিস। আর একটা হচ্ছে সুইট ভেলভেট, এটা ওটা হচ্ছে সাড়ে পাঁচ কেজির বেশি।
আঠারোশো পঞ্চাশ টাকা পিস। ওকে, সাড়ে পাঁচ কেজিরও বেশি,
এইটা বিশ বছর আগে আর আপনার সম্পূর্ণ অটো বাস রয়েছে দেখেন। এটা রাখা যাবে অনলি কি আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
একদম আগের জায়গায় চলে আসে। ওকে, শাহী গোলাপের মধ্যে একটা পর্দা।
শাহি গোলাপ অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও, প্রতিটা কালারই অনেক চমৎকার চমৎকার কিন্তু।
এটা রাখা যাবে অনলি কি আপনার বাইশশো টাকা পিস।
ওকে, লেদার শার্টিং এর মধ্যে হবে ভিউয়ার্স।
লেদার শার্টিং, এখানে যদি আপনার ফুল সূর্য পড়ে ব্যাক্সের আলো মাংস হবে না। এটা রাখা যাবে অনলি আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
ওকে,
একটু সোজা করে দেখেন।
আচ্ছা ওকে,
এরপর আপনি একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা এটাও কিন্তু অনেক সুন্দর একটা কিন্তু পর্দা ভিউয়ার্স।
এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
ওকে, উনত্রিশশো টাকা।
ভাইজান এগুলো তিরিশ বছর গ্যারান্টি থাকবে, চুল পরিমাণ কালার ডিসকালার হলে আমরা সেক্ষেত্রে চেঞ্জ করে দিব।
আচ্ছা ওকে, এক আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
এরপর আপনি একটা ডিজাইন, এটা রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা পিস। একটা হচ্ছে ছাব্বিশশো টাকা পিস, আঙ্গুল পাতার ডিজাইন।
আচ্ছা আচ্ছা ওকে,
যারা বাড্ডা, রামপুরা, বাসাবো থাকেন, ঢাকা মৌচাক আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি মাল কিনবেন। আর এই যেগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ ভাইজান সোফার কাপড়, এখানে তার্কিস, এই যেগুলো সম্পূর্ণ বেলভেটের ভিতরে ভাইজান, এটা আপনি তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবেন।
আচ্ছা ওকে, সুপার কাভারও কিন্তু এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, বেলভেটের ভিতরে। আচ্ছা, তিরিশ বছর।
হ্যাঁ, এটা গজ পড়বো আপনাকে নয়শো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা আচ্ছা ওকে।
এই একটা হচ্ছে আপনার কি আটশো টাকা গজ।
আচ্ছা ওকে
আপনার এক সেটের জন্য সাড়ে সাত গজ কাপড় লাগবে।
ওকে, এর পাশাপাশি আরো দেখাই।
এরপরে আপনার যে একটা সোফার কাপড় আছে, এটা তার্কিস কাপড় আপনার।
আচ্ছা ওকে,
আর এখানে হিউজ কোয়ান্টিটি কাপড় আছে আপনার, একটা আছে দেখেন, এটা তার্কিস।
এটাও তার্কিশ, যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
হ্যাঁ, এখানে যারা চায় যে এক কালার পর্দা ইউজ করবে, স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাবে, দেখেন এই ডিজাইনগুলো আপনি বলেন কেমন সুন্দর।
ওকে, আচ্ছা, যারা হচ্ছে এক কালার পছন্দ করেন ভিউয়ার্স তারা কিন্তু ওকে
এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ, একটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস।
ওকে
একটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এই যে ব্যাকসাইডটা কালো, এটা ফুল সূর্য বলে ব্যাকসাইড আলো আসবে না, এটা উনত্রিশশো টাকা পিস।
ওকে,
এটা পঁয়ত্রিশশো টাকা পিস, একটা উনত্রিশশো টাকা পিস, একটা উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস। ওকে, উনত্রিশশো টাকা পিস, উনত্রিশশো টাকা পিস।
এখানে ভাই হাজার হাজার ডিজাইন আছে, আপনি দেখেন শুরু আছে শেষ নাই।
অনেক অনেক কালার আছে ভিউয়ার্স। আচ্ছা, তিন হাজার, পঁয়ত্রিশশো, ছাব্বিশশো, সাতাশশো।
একটা তিন হাজার, পঁয়ত্রিশশো, ছাব্বিশশো, সাতাশশো, পঁয়ত্রিশশো টাকা পড়বে আপনার একটা ডিজাইন।
ওকে,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাম ভাই, এগুলো সব আপডেট। এটা পঁয়ত্রিশশো, একটা উনত্রিশশো।
একদম লেটেস্ট। ওকে, উনত্রিশশো।
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। যারা ঢাকা মিরপুর থাকেন, ঢাকা মিরপুর থেকে আপনারা কেনাকাটা করবেন। দুইশো পঁয়ষট্টি নাম্বার পিলারের সামনে আসলে দেখবেন দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মিরপুর কাজীপাড়া।
ওকে ওকে,
এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে, যারা উত্তরা থাকেন উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি।
পাঁচ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।